কৃষিক্ষেত্রে অবদানের হার হচ্ছে 10.94 আর প্রবৃদ্ধির হার হচ্ছে 1.79। শিল্পক্ষেত্রে 37.44, প্রবৃদ্ধির হার হচ্ছে 4.34। সেবাক্ষেত্রে অবদান হচ্ছে 51.62 এবং প্রবৃদ্ধির হার হচ্ছে 4.51। সেই সাথে বলে দিই, এসও কম্বাইন সিনিয়র অফিসার এর আপনার duplicate admit card, seat plan সব কিছু কিন্তু প্রকাশ করা হয়ে গেছে। সো সবাই ভালোভাবে প্রিপারেশন নিন এবং পড়াশোনা করতে থাকুন। ইনশাল্লাহ যতদূর জানি ব্যাংকের ফেয়ার জবই হয়, ভালোভাবে আপনি পারফরমেন্স করতে পারলে, লিখতে পারলে অবশ্যই ভালো কিছু করবেন। আর ভিডিওটাতে আমরা কী ইন্ডিকেট করেছি বলতে পারলে কমেন্টে জানাবেন। এই যে সিট প্ল্যানটা দেওয়া আছে, আমি ছবিতে সিট প্ল্যানটা দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। সো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।